সকালবেলায় ব্রাশ করতে গিয়ে দেখি টুথপেস্ট একদম শেষের দিকে। এই টিউবটাকে আর বাকিদেরকে দেওয়া যাবে না, আমি যেটুকু নেবার নেব আর বাকিটাকে অন্য কাজে ব্যবহার করব, দাঁত মাজার কাজে নয়। কী কাজে ব্যবহার করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেটাই আজকের ভিডিওর বিষয় আমার। আর তার সঙ্গে সঙ্গে আজকের দিনটা কীভাবে কাটছে সেটাও শেয়ার করব। তো দেখো এখন সকালবেলায় আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি, তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কখন ওর বাবা রেডি হবে স্কুলে পৌঁছে দিতে, ওর বাবাই যায় এখন। তো এই দেখো বেরিয়ে পড়েছে, বাপ বেটিতে স্কুলে চলে গেল। বাবা স্কুলে গেল না, বাবা পৌঁছে দিতে গেল। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর কি যেন করছি যার জন্য আমার ক্যামেরাটা মানে ফোনটা কন্টিনিউয়াসলি নড়ে যাচ্ছে, আর আমি অন্য কোনো দিকে তাকিয়েছিলাম, মানে কিছু একটা দেখছিলাম, ফুল গাছ টুল গাছ এরকম। ওরা তো বেরিয়ে গেল। তারপর উপরে এসে আমি মাসিকে বললাম কী কী সবজি কাটতে হবে। এখানে আলু বেগুন কেটেছে, আর এখানে আলু বেগুন আর পটল কেটেছে, দুরকম মাছের সবজি।
গুড মর্নিং, এখন বাজে দেখতেই পাচ্ছ দশটা কুড়ি বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। মেয়ে স্কুলে বেরিয়ে গেল, তোমাদের তো একটুখানি দেখালাম। আর এদিকে সবজিও কাটছে মাসি, কাটছে বসে মাসিকে বলে এলাম কী কী রান্না হবে। রান্না হবে সকালবেলায় মুগ ডাল করেছি, ওই চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করলাম, আর রুটির তরকারি করা হয়ে গেছে। এবার ভাতও করে নিয়েছি, রুটির আটা মেখে রেখেছি, রুটি করা হয়নি এখনও। মানে মেয়েকে তুলে রেডি ফেডি করে দিলাম, মানে তুলতে হয়নি ঘুম থেকে, একা একাই ঘুম থেকে উঠে পড়েছে আজকে। এটাই হচ্ছে ব্যাপার, এই যে এই কদিন সকাল সকাল উঠেছে, অভ্যাসটা তৈরি হয়ে গেছে ওর। মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটা পৌনে আটটার মধ্যে উঠে পড়েছে। উঠে ফ্রেশ ট্রেশ করে দিলাম, একটু খেলা করলো, একটু বই খাতা নিয়ে একটু এ করলো, মানে নিজের মতো সময় কাটালো। বেশি মানে জোর জবরদস্তি করলাম না, পড়তে বস পড়তে বস করে নিজের মতো যেটুকু সময় কাটালো। ইতিমধ্যে আমারও কাজকর্ম কিন্তু গুছিয়ে গেল। সকালে যেটুকু করার সেটুকু সমস্ত কিছু করে, মানে দুবার চা করা, আমার আমাদের একবার, বাবার জন্য চা করে রাখলাম, সব কিছু করে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবাও খেয়ে নিল। এখন আমি গিয়ে করবো মাছগুলো ভাজবো আগে। বাবা বেশিক্ষণ আগে ওঠেনি, এখন রুটি খাবেও না। রুটির তরকারি করা আছে, একটু পরে মাছটা ভেজে নিয়ে তারপর রুটিটা করবো। আর দু রকম মাছ হবে আজকে। মাছ নিয়ে এসেছে কী কী, চলো রান্নাঘরে গিয়েই দেখাই।
তো মাছ এনেছে তিন কটা মাছ, কাতলা মাছ এটা ভেজে দিলাম, এই মাছ ভাজা দিয়ে খেয়ে গেল। আর এখানে রয়েছে বোয়াল মাছ। তো কাতলা মাছ ভাজা হয়েছে, এবার এই ছোটো মাছটা ভেজে নিই। মাছ ভাজতে গেলেই তেল ছিটকে হাতে মুখে লাগে বলে আমি মাছটা দেওয়ার পর এরকম করে ঢাকা দিয়ে দিই। তো চলো এদিকে মাছ ভাজা হোক, আর তোমাদের সঙ্গে টুথপেস্টের প্রথম ব্যবহারটা শেয়ার করি। টুথপেস্টের টিউব যখন এরকম শেষের দিকে হয়ে যায় তখন আর বাড়ির বাকিরা, মানে বিশেষ করে বাচ্চারা বা ছেলে, মানে হাজব্যান্ডের মতো লোকজন যারা থাকে, তারা আর ব্যবহার করতে চায় না। আমরা চিপে চিপে খানিকটা হলে যেটুকু পাই বার করে নিই, তারপরেও কিন্তু অনেকটা টুথপেস্ট থেকে যায় টিউবে। তো সেটা আমি কী কী কাজে ব্যবহার করি দেখো।
রান্নাঘরের সিঙ্ক সাধারণত আমি যে ডিশ ওয়াশার সাবান থাকে সেটা দিয়েই পরিষ্কার করি, বা কখনো কখনো ডিটারজেন্ট পাউডার মানে যে জামা কাপড় কাচার যে সার্ফটা থাকে সেটা দিয়ে পরিষ্কার করি। কিন্তু সেটা দিয়ে পরিষ্কার করার পরও দেখো কীরকম কালো কালো দাগ কিন্তু থেকে যায়, কিছু কিছু দাগ না উঠতে চায় না। এই দেখো আমি কলটাকেও পরিষ্কার করে নিলাম, তাও দেখো কীরকম দাগ থেকে যাচ্ছে। তো এই দাগ তোলার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে, এই দেখো টুথপেস্টটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই যে টুথপেস্ট যেটুকু পাবো সেটুকু এরকম একটা পুরোনো ব্রাশে লাগিয়ে ভালো করে পুরো সিঙ্কের উপরে ভালো করে ডলে ডলে লাগিয়ে দিচ্ছি। মানে ব্রাশ দিয়ে যেখানে যেখানে যে কালো কালো ভেতরটা রয়েছে দেখছো কালো কালো হয়ে রয়েছে সেসব জায়গাতে ডলে ডলে দিচ্ছি, যেখানে দাগ রয়েছে সেখানেও ডলে ডলে দেবো। পুরো সিঙ্কটাতে মানে যতটা টুথপেস্ট আমি পাচ্ছি পুরো সিঙ্কটা, তারপরে যে সিঙ্কের উপরে যে কলটা রয়েছে পুরো কলটাতে, স্টিলের যদি কলটা হয় তো কলটার গায়েও ভালো করে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো, মানে দু চার মিনিট মতো, বেশিক্ষণ রাখতে হবে না। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে যে স্কচ ব্রাইটটা দিয়ে বা যেটা দিয়ে আমি ইয়েটাকে পরিষ্কার করি, এই বেসিনটাকে বা সিঙ্কটাকে পরিষ্কার করি, সেটা দিয়ে ভালো করে ডলে নেবো, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবো। এবার ডিফারেন্সটা তোমরা নিজেরাই দেখো কতটা চকচক করছে। টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলে এটাই হয়, স্টিলের কল হোক বা স্টিলের সিঙ্ক হোক ভীষণ চকচক করে। শুধু স্টিলের নয়, এটা তোমরা বাইরে যে মুখ ধোয়া বেসিনটা থাকে সেটাকেও পরিষ্কার করতে পারো, সেটাও তোমাদের পরে দেখাচ্ছি। এবার আবার চলে এসেছি মাছ ভাজাতে। এখানে আমার ছোটো মাছ ভাজা হচ্ছিল, দেখো ছোটো মাছটা ভাজা হয়ে গেছে। এবার ভাজবো বোয়াল মাছ। এবার মাছটা যে বললাম ঢেকে ঢেকে ভাজি, আর বোয়াল মাছটা তো অবশ্যই ঢেকে ভাজবো, কারণ আমরা সবাই জানি বোয়াল মাছ ভীষণ ফটফট করে ফোটে আর তেল ছিটকায় প্রচুর। তো সেই জন্য প্রথমে একটা টিপস যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একটু কাঁচা তেল দিয়ে দিই। তো কাঁচা তেল দিয়ে আমি এখন হাত দিয়ে ঘাটাঘাটি করবো না, খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে, তো কাঁচা তেল দিয়ে দিলে কি হয় ফোটাটা একটু কম হয়, মানে তেলটা কম ছিটকায়। তারপরেও আমি যেটা সাবধানতা অবলম্বন করি সেটা হচ্ছে তেলের উপরে দেওয়ার পর গ্যাসটা অনেকটা কমিয়ে নিয়ে তেলের উপরে যখন দিই তখন একটা থালা দিয়ে গার্ড করে নিয়ে তেলের উপরে দিই, আর তেলের উপরে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ওই থালাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিই। এতে কি হয় ছিটকে ছুটকে চতুর্দিকে লাগার সম্ভাবনা থাকে, মানে চোখে মুখে ছিটে আসার ব্যাপারটা থাকে না। তো এই দেখো আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, অর্ধেকটা মাছ দিয়েছি আর অর্ধেকটা এখনও ভাজা হবে। বোয়াল মাছ ভাজা হতে হতে চলো টুথপেস্টের দ্বিতীয় যে ব্যবহারটা আমি করে থাকি তো সেটা বলি। এটা হচ্ছে আমার মেয়ের জলের বোতল, যেটা স্কুলে নিয়ে যায় ও। তো এখানে একটা কথা আমি বলি, মানে আমি ভীষণভাবে দুঃখিত বা লজ্জিত যে আমার মেয়েকে এখন আমি প্লাস্টিকের বোতল ব্যবহার করাচ্ছি। একদমই উচিত না, আমি জানি স্টিলের বোতল দেওয়া উচিত, কিন্তু স্টিলের বোতলটা ভীষণ ভারী হবে, তো সেই জন্য এখনও প্লাস্টিকের বোতল দিচ্ছি। তবে আমি খুব শিগগিরই স্টিলের বোতল দেবো ওকে। তো দেখো এই বোতলের ভেতরটা পরিষ্কার করার জন্য আমি যেটা করছি, তো সেটা টুথপেস্ট ব্যবহার করছি না, তার জন্য আমি কিছুটা চাল দিয়ে দেবো এর মধ্যে। দেখো চাল, যে ভাত খাই আমরা যে চালটা সেই চালেরই কিছুটা চাল দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বেকিং সোডা। বেকিং সোডা মানে খাবার সোডা, যেটা যে সোডা মিষ্টি সোডাও বলে, তো কিছুটা খাবার সোডা দিয়ে দিচ্ছি। এগুলো সবই খাবার কাজে মানে খাবার তৈরি করতে ব্যবহার করে থাকি, মানে কোনোটাই অন্য কোনো কেমিক্যাল বা বিষাক্ত কিছু নয়, কেমিক্যাল তো বটেই, তবে বিষাক্ত কিছু নয়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম আমাদের যে লবণ আমরা খেয়ে থাকি সেই লবণ। তারপরে এর মধ্যে হালকা একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটা কিছুক্ষণ এভাবে এবারে এই মিশ্রণটাকে পুরো একটু ঝাঁকিয়ে রাখবো, রেখে এটা মানে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো টুথপেস্ট আমি ব্যবহার করি এই বোতলের বাইরেটা পরিষ্কার করার জন্য। দেখো বোতলের বাইরেটাও ভীষণ বিশ্রী রকমের দাগ হয়ে রয়েছে, তো সেটা পরিষ্কার করার জন্য শুধু বাচ্চার বোতল না, যে কোনো বড়দের বোতলও আমরা এইভাবে পরিষ্কার করতে পারি। তো দেখো টুথপেস্ট এরকম করে বার করে নিচ্ছি, নিয়ে এবার পুরো বোতলটার গায়ে এরকম করে লাগিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো। তারপর একটা ব্রাশ নিয়ে এসেছি। এই ব্রাশটা কিন্তু পুরনো ইউজড ব্রাশ না, এটা হচ্ছে নতুন ব্রাশ। অনেক সময় আমরা বাইরে কোথাও ঘুরতে গেলে হোটেল থেকে ব্রাশ ট্রাশ পাওয়া যায়, তো মানে পাওয়া যায় মানে ওরা দেয় কমপ্লিমেন্টারি, তো সেগুলো আমি ব্যবহার তো করি না, ব্রাশ সঙ্গে করে নিয়েই যায়। তো সেই ব্রাশগুলো আমি নিয়ে আসি, নিয়ে এসে এই সব কাজে ব্যবহার করে থাকি। কখনো কখনো নতুন ব্রাশ কিনেও ব্যবহার করি। তো এইটা আমার সেই রকম একটা হোটেলের ব্রাশ। তো দেখো আমি সেই ব্রাশটা দিয়ে ভালো করে বোতলের গাটা পরিষ্কার করে নিচ্ছি টুথপেস্ট দিয়ে, কিন্তু এখানে কোনো সাবান বা শ্যাম্পু বা কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র টুথপেস্ট দিয়ে পুরো গাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখো ধুয়ে নিয়েছি, দেখো বোতলের গাটা কতটা চকচক করছে। আমি কিন্তু ভেতরে যে জিনিসটা দিয়েছিলাম মিশ্রণটা, সেটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। সেটা দিয়ে পরে আমি বেশ কিছুক্ষণ পরে ওটা ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার দেখো জল ভরে দিয়েছি, বোতলটা কতটা পরিষ্কার লাগছে না। তো এইভাবে তোমরা বোতল পরিষ্কার করতে পারো। তবে হ্যাঁ, প্লাস্টিকের বোতল কিন্তু আবার বলছি যে ব্যবহার না করাই ভালো, বাচ্চাদেরও না দেওয়া ভালো। আমি খুব শীঘ্রই এটাকে চেঞ্জ করে ফেলবো।
এবার দেখো এখানে চলে এসেছি।
এদিকে কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না আর কিছু শেয়ার করলাম না, কি রান্না হয়েছে সেটা তোমাদের পরে বলছি। তার আগে দেখো এখানে সমস্ত কিছু এই যে ড্রয়ারটার মধ্যে ছিল, মানে দেয়াল আলমারির মধ্যে সমস্ত কিছু টেনে হিচড়ে বার করেছে আমার হাজব্যান্ড। মানে কোনো কিছু খুঁজে না পেলেই ওকে, তো ওর কথা হচ্ছে তুমি রেখেছো। তো যাই হোক, খুঁজে খুঁজে শেষ পর্যন্ত পাওয়া গেল। ওর একটা প্রেসক্রিপশন খুঁজে পাওয়া যাচ্ছিলো না, আসলে কয়েকদিন ধরেও ভীষণ দাঁতে ব্যথায় ভুগছে। তো খুঁজে পেতে পেতে এই মেয়ের এই ছবিগুলো কোলাজ করে এটা দিয়েছিল আমার ননদ, তো সেটা বার করে সেটা একটু দেখলাম। দেখে তারপরে আস্তে আস্তে খাটের উপরে যেগুলো ছিল, যেখানে যেটা রাখা সেটা পরিষ্কার করে খাটটাও পরিষ্কার করে নিলাম। নিয়ে তার মধ্যে এখানে কিছু ফটো পেলাম, কি ফটো পেলাম সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
বাজে এখন কথা বলো তো একটা কুড়ি বাজে, চান হয়নি এখন আজকে আমার। রান্না বান্না তো হয়ে গেছে, আর রান্নাঘরও গোছানো হয়ে গেছে। এই দেখো রান্নাঘরের যত যত কিছুগুলো থাকে না ন্যাকড়াগুলো, যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের হাঁড়ি ধরা মোছামুছির কাজ করি, সবগুলো গরম জলে ভিজিয়ে দিলাম। এখানে থাক, এগুলো পরে কেচে দেবো। কী কী রান্না হয়েছে চলো দেখি।
এই করিস না। এখানে রয়েছে কচুরলতি, এটা রয়েছে ছোটো মাছ, তিন কাটা মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ, এটা আমাদের দুজনের, এটা মেয়ের বাবার, এটা আমার আর মেয়ের। আর হচ্ছে এই যে মুগ ডাল হয়েছে, মুগ ডালটা করেছি এই যে এখানটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে ঝিঙে দিয়ে করেছে, এই দিয়ে চাল কুমড়ো দিয়ে, আর বেগুন ভাজা। এবার একটু বসবো। দেখো এই ক্লিপটা পরিষ্কার করতে করতে পেয়েছি খুঁজে, এটা মাথায় লাগিয়ে নিয়েছি। এই দেখো ক্লিপটা, দাঁড়াও যেটা তোমাদের দেখাবো বলছিলাম সেটা দেখাই আগে।
চলো দেখাই, এর মধ্যে কিছু ফটো রয়েছে, তো ফটোগুলো চলো দেখাই। দু বছর আগে আমরা দীঘাতে গেছিলাম, তো আমরা সবাই মিলে সেই ফটোগুলো, এটা হচ্ছে আমার মেয়ে, বুঝতেই পারছো। তো তখন বেশ ছোট, আর সমুদ্রেতে একদমই স্নান করতে যাবে না, কি ভয় ওর। তো যাই হোক, তাও এখানে বসে বসে খেলা করছিল। আর সমুদ্রে স্নান করতে যায়নি, কিন্তু হোটেলে যে সুইমিং পুল ছিল সেটাতে যত লাফালাফি স্নান করা। তো এখানে দেখো রয়েছে বাবা রয়েছে, আমার হাজব্যান্ড, আমি, মেয়ে, আমার ননদ, আর ওটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে। আমরা সবাই, আমার শাশুড়িও ছিল, কিন্তু আমার শাশুড়ি ওই দিকটাতে দাঁড়িয়েছিল, মানে সমুদ্রে স্নান করতে নামেনি, এখানেই ছিল। আর এখানে আমি আর আমার ননদ। খুব বেশিক্ষণ সমুদ্রে স্নান করতে পারিনি আমরা, মানে এর মধ্যে মা এসেছিলো, মা আসার পরে মার না ভীষণ শরীরটা খারাপ লাগছিল, বেশিক্ষণ এখানে বসতে পারিনি। তো সেই জন্য মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে আমি, আমার হাজব্যান্ড আর মানে মা, আমার মেয়ে, আমরা চারজনে হোটেলে চলে গেছিলাম। যাওয়ার পর হোটেলে যে সুইমিং পুলটা ছিল সেটাতে অনেকক্ষণ স্নান করেছিলাম। তো এখানে আমরা সবাই, এখানে বাবার একটা ফটো রয়েছে, আমার শ্বশুরমশাই এটা। তো মায়ের একটা ফটো নেই, মানে ওখানে যে সমুদ্রের ধারে যে ক্যামেরাম্যানরা ঘুরে বেড়ায় তাদের কাছ থেকে এই ফটোগুলো তোলা। তো মা তো একটু মানে বাইরের দিকে দাঁড়িয়েছিল, সেই জন্য মায়ের ফটো এখানে নেই। তবে হোটেলে বা অন্য অন্য জায়গায় যে ঘুরতে গেছিলাম সেখানে এখন তো মায়ের ফটোগুলো আছে, তো অন্য কোনো সময় শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এই যেই ট্যুরটা ছিল, এরপরে আমাদের আরও অনেক প্ল্যান ছিল যে ছোটোখাটো এরকম ঘুরতে যাব, তো সেটা আর হলো না, দুর্ভাগ্য আমাদের।
এখনও স্নান করা বাকি আছে। মেয়ের ছুটি, ও আজ থেকে তো ওদের এগারোটা স্কুল শুরু হয়েছে, বলেছে কিনা জানি না এর আগে, তো এখন বললাম এগারোটা থেকে স্কুল শুরু হয়েছে আজ থেকে। এমনিতে সরকারি ডিক্লারেশন শুনলাম যে হাফ স্কুল হয়ে ছুটি হয়ে যাবে, কিন্তু ওদের তো শুনছি সাড়ে তিনটে পর্যন্তই ক্লাস হবে। কি জানি, মানে কি জানি মানে ওর বাবা শুনে এসছে, সেটাই সেটাই হবে। এখন আমি স্নান করবো, বাবা স্নান করতে গিয়েছে, আমার রান্নাঘরের কাজ সব হয়ে গেলো, ওগুলো ভিজিয়ে রাখলাম, ওগুলো এখন আর পরিষ্কার করবো না, ওগুলো সন্ধেবেলার দিকে, মানে যখন রান্নাঘরে কাজ করতে যাব তার আগে আগে, বা দেখি ঠিক নেই, এখনও করে ফেলতে পারি পরিষ্কার। আসলে একটু ভিজলে না ওই যে তেল চিটচিটে ভাবটা, গন্ধটা পুরো কেটে যায়। আর রান্নাঘরের এই ধরনের যে কাপড়গুলো ব্যবহার করা হয় সেগুলো মাঝে মাঝেই পরিষ্কার করে রাখা উচিত, কারণ এগুলোর মধ্যে হচ্ছে সবথেকে বেশি জীবাণু তৈরি। সেই জন্য আমি চেষ্টা করি তাড়াতাড়ি, মানে দু একদিন পর পর এটা পরিষ্কার করে দেওয়ার, তার মধ্যেও তেল চিটচিটে হয়ে যায়।
তো যাই দেখি এখন স্নান করে পুজোটা দেবো। ঠিক আছে, এখন আর এক কথা বারবার বকবক করবো না, যাই।
এটা দেখো টুথপেস্টের তৃতীয় ব্যবহার যেটা আমি করে থাকি। এই যে তখন বললাম না সিঙ্ক পরিষ্কার করার সঙ্গে সঙ্গে আমরা বেসিনও কিন্তু টুথপেস্ট দিয়ে পরিষ্কার করতে পারি। তো এই দেখো বেসিনের গায়ে বেশ কিছুক্ষণ টুথপেস্ট লাগিয়ে রেখেছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু আমি একদিনে করিনি, এটা কোনো কোনো সময় মানে ভিডিও করে রেখেছি, পরিষ্কার করছিলাম সেই সময় ভিডিও করে রেখেছি, সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। মানে অনেক দিন থেকে আমি ভেবে রেখেছিলাম যে এটা শেয়ার করব, তো আজকে সুযোগ হলো সেই জন্য শেয়ার করে দিলাম। দেখো কীরকম জলের দাগ হয়ে রয়েছে, তো সেগুলো সমস্ত জায়গাতে এরকম টুথপেস্ট লাগিয়ে নিচ্ছি। যতটা টুথপেস্ট আমার কাছে থাকবে সেই অনুযায়ী পরিষ্কারটা হবে। দেখো সমস্ত জায়গায় লাগিয়ে এরকম করে যে ব্রাশগুলো পাওয়া যায় বেসিন পরিষ্কার করার, তো সেগুলোতে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেবার পরে যতক্ষণ ভালো করে ঘষতে পারবো বা যেখানে যেখানে বেশি করে টুথপেস্ট লাগাতে পারবো তো পরিষ্কারটা সেরকমই হবে। এ দেখো টুথপেস্ট আজকে আমার খুব একটা বেশি ছিল না, অল্প একটু ছিল, তো সেই জন্য সব জায়গায় ঠিকমতো লাগাতে পারলাম না। এই নিচটাতে আরও একটু বেশি লাগাতে হতো, যেখানটাতে জল পাস হয় সেই জায়গাটাতে। তো দেওয়ার পর এরকম করে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে আর একটু কিছুক্ষণ ডলে নেবো, ডলে ধুয়ে নেবো। দেখো যথেষ্ট চকচক করছে। তো টুথপেস্টটা যদি আর একটু বেশি থাকতো তাহলে আর একটু ভালো পরিষ্কার হতো। দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু পরিষ্কার। তো এখন আমি যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। তো দেখো আমি আবার দেখে নিচ্ছি ভালো করে ক্যামেরাতে যে সব ঠিকঠাক আছে কিনা। চুল দেখছি একবার, আইব্রোটা দেখছি, আইব্রোটাকে আবার প্ল্যাক করাতে হবে, মোটা হয়ে গেছে। এমনিতে আইব্রো তো বেশি চুল নেই, তার মধ্যে আরও বেশ মানে শেপটা নষ্ট হয়ে গেলে আর ভালো লাগে না। তো স্কুলে যেতে যেতে মেয়েকে আনতে যেতে যেতে আবার তিন নম্বর ব্যবহারটা দেখাই। এ দেখো টুথপেস্টটাকে নিয়ে এইরকম অনেক সময় না কাপগুলোতে চায়ের যে দাগ লেগে থাকে সে দাগগুলো উঠতে চায় না ঠিক মতো, তো সেটা পরিষ্কার সাবান দিয়ে পরিষ্কার করলেও মানে যে বাসন মাজার যে সাবান সেটা দিয়ে পরিষ্কার করলেও উঠে যায়। তবে অনেক সময় অনেক দাগ থাকে না, খুব জিদ্দি দাগ, সেটা উঠতে চায় না। তখন আমি এই টুথপেস্টের শরণাপন্ন হই। টুথপেস্ট লাগিয়ে যেরকম কাপ বা ডিশ যেগুলোতে দাগ উঠতে চায় না সেগুলোতে এরকম করে টুথপেস্ট লাগিয়ে রাখি। দেখো টুথপেস্টের প্যাক মানে টিউবটাকে পুরো কেটে নিয়েছি, কেটে ভেতরে অনেকটা টুথপেস্ট থাকে, তো সেগুলো আমি এইসব কাজে লাগাই। তো ভালো করে সমস্ত কাপগুলোর গায়ে এরকম লাগিয়ে নিয়ে সেই ব্রাশটা যেটা দিয়ে আমার ওই হোটেল থেকে আনা ব্রাশটা, পরিষ্কার নতুন ব্রাশ, তো সেটা দিয়ে ভালো করে কাপগুলোকে এরকম করে মানে ঘষে নিচ্ছি, যেখানে যেখানে ওরকম কালো কালো দাগগুলো হয়ে রয়েছে বা লাল লাল দাগগুলো হয়ে রয়েছে সেগুলো এরকম করে, বিশেষ করে হাতলের কাছে যে খাঁজগুলো থাকে যেখানটায় ঠিক মতো করে পরিষ্কার করা যায় না, তো সেসব জায়গাগুলো ভালো করে ডলে নিচ্ছি। এবার একটা স্কচ ব্রাইট নিয়ে খানিকটা ডিশওয়াশার সাবান নিয়ে সেটা ভালো করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আগে টুথপেস্ট লাগিয়ে নিলাম, এবার ওই সাবান দিয়ে ভালো করে ঘষে নিলে যে দাগগুলো উঠছিল না সে দাগগুলো সুন্দরভাবে উঠে যাবে এবং ভীষণই চকচক করে।
এবার দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরার একদম কাছের সামনে নিয়ে এসে দেখাচ্ছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে ফিরছি, আর মেয়েটার অবস্থা দেখেছো, ঘেমে কি অবস্থা। স্কুলে প্রচুর খেলাধুলা করেছে, এবার ওর ঘামটা মুছিয়ে দিই। আর এবার আমার ভিডিওটাও শেষ করব, আর তার সঙ্গে সঙ্গে আমার লাস্ট যে ব্যবহারটা টুথপেস্টের, তো সেটাও শেয়ার করব। আর এটার মধ্যে দিয়ে আমার আজকের ব্লগটাও শেষ করব। তো তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর এই ব্যবহারগুলো বা টুথপেস্টের ব্যবহারগুলো তোমাদের যদি কোনো কাজে লাগে সেটাও জানিও। তো দেখো যেটা পরিষ্কার করার জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের মিক্সার মেশিনটা। তো এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো সবসময় জল দিয়ে বা সাবান জল দিয়ে পরিষ্কার করব সেটা কিন্তু করা যায় না। তো সেই পরিষ্কার করা না করার কারণে শুধু শুধু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে খুব একটা ভালো পরিষ্কার হতে চায় না। তো এটা পরিষ্কার করার জন্য আমি এই টুথপেস্ট ব্যবহার করি। পুরো মিক্সার মেশিনের গায়ে যেখানে যেখানে দেখতেই পাচ্ছ এটা সাদা রঙের, তো সমস্ত জায়গাতে কালো কালো ছোপ ছোপ হয়ে রয়েছে। তো সব জায়গাতে আমি এই টুথপেস্ট লাগিয়ে নিচ্ছি। যেখানে যেখানটায় আমার আঙুল যাচ্ছে না বা হাত যাচ্ছে না সেসব জায়গাতে ব্রাশটা ব্যবহার করছি। নিচে দিক নিচ দিকটা দেখতে পাচ্ছ কেমন কালো কালো হয়ে রয়েছে, তো সব জায়গাতে এরকম করে টুথপেস্ট লাগিয়ে দেবো। এবার দেখো একটা শুকনো কাপড় নিয়ে নিলাম। এবার এই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নেব। ভেজা কাপড় না কিন্তু, এটা শুকনো কাপড় নিয়েছি। নিয়ে সমস্ত জায়গা যেখানে যেখানে টুথপেস্ট লাগিয়েছিলাম বা যেখানে যেখানে নোংরা রয়েছে সেসব জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো পরিষ্কার করাতে একবার পরিষ্কার করাতেই বুঝতে পারছো যে কতটা চকচক করছে, পরিষ্কার লাগছে। তো আমি এইভাবে মিক্সি মিক্সার মেশিনটা পরিষ্কার করি, কারণ আগে একবার পরিষ্কার করতে গিয়ে না জল টল ঢুকে না খুব বিচ্ছিরি অবস্থা হয়েছিল। তো তারপর থেকে আমি এইভাবেই মিক্সার মেশিনটা পরিষ্কার করি এবং তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়। তো এই ছিল আমার আজকেকার ভিডিও। তো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।